আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজ 10ই নভেম্বর 2025 রোজ সোমবার চলে আসছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু জানিয়ে দেবো রসুনের বাজারটা। আসলে বর্তমান সময়ে যে রসুনের বাজার হঠাৎ কিন্তু পরিবর্তন, রসুনের বাজার প্রচুর পরিমাণ আমদানি হয়েছে। তো আজকে কিন্তু ব্যাপারী কাকার সাথে কথা বলাবো যে বর্তমান রসুন কত করে কেনা হয়েছে। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছি।
কত করে কিনতেছেন আজকে?
2000, 2100, 1800 25।
এরকম। উপর বাজার কত কিনেছেন কাকা?
ওপের বেতন 25।
25। আজকে আমদানি কিরকম হয়েছে কাকা?
ভালো আমদানি।
ভালোই আমদানি হয়েছে। দর্শক ধন্যবাদ কাকাকে। আসলে আজকে জানিয়ে দিলাম রসুনের আপডেট নিউজটা। আসলে আজকে কিন্তু পাবনার ঐতিহ্য জানিয়ে দেবো রসুনের আপডেট বাজারটা। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কত করে বলতে চাই? কেমন আইলেন? আজকে কিন্তু সরাসরি রসুনের আপডেট জিনিসটা জানিয়ে দেবো যে বাজারটা কত যাচ্ছে আজ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কত করে বলতেছে?
এই 2400, 2200 এরকম।
2400, 2200 এরকম। কাকা কত করে বলছে রসুন?
1500 কয়।
1500 কয়, এত কম? সালাম আলাইকুম, কত করে বলছে কাকা?
এ 1600, 1700
এরকম। বাজার ব্যাপারী তো কিন্তু বেশি বলছে আর কি। তো দর্শক এই মুহূর্তে কিন্তু চলে আসছে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। আজকে কিন্তু জানিয়ে দেবো রসুনের আপডেট নিউজটা। দেখেন কত সুন্দর সুন্দর রসুন, অর্থাৎ কিন্তু বাজারটা একবারেই নিচে নেমে আসছে কেবলদিন, কারণ রসুনের বাজার কিন্তু এই মুহূর্তে একটু বেশি হলো কৃষকের কিছুটা হলেও লসের মুখ থেকে বাঁচত। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম সালাম।
কত করে বলছে কাকা?
2400, 2500।
2400, 2500। উপর বাজার ওই 26, 27 ওইরকমই, 25, 26। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কত করে বলছে ভাই?
বেসন ভাই 2200 2300 টাকা করে বলছে দাদা।
2200, 2300। তাহলে তো লস হয়ে যাচ্ছে মনে হয় বাজার।
লসই তো দাদা এই বছর।
পেঁয়াজ বেচনো তো খুব সুন্দর ডকের পেঁয়াজ। কোথাকার রসুন এটা?
এটা বোনাইনগর ফরিদপুর খাগড়বাড়িয়া বড় বিলের মাঠের।
খাগড়বাড়িয়া, নিউ শেরে বাংলা খাগড়বাড়িয়া লোক।
জি জি জি।
হ্যাঁ দর্শক কিন্তু ভরপূর্ণ রসুনের আমদানি হয়েছে। আমি কিন্তু সরাসরি দেখানোর চেষ্টা, প্রচুর পরিমাণ রসুনের কিন্তু আমদানি হয়েছে।
কিন্তু হঠাৎ পরিবর্তন কিন্তু রসুনের বাজারটা। আসসালামু আলাইকুম ভাই, কত করে বলতেছে ভাই?
ভাই রসুন 3000 3200।
যেটা লিগেল সেটা বল, 3000 বলছে। আমি তো দেখলাম 25-26। আপনার তো হাটের ভিতর সরেশ। কত বিক্রি করছেন?
2900 বেচছি।
2900। হাটের সর্বোচ্চ রসুন কিন্তু আপনার এইটা।